আসসালামু আলাইকুম, Sailimart স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল হেড Heating Massager. আপনাদের যাদের শরীরে হাত পায়ে ব্যথা, অনেক সময় ডাক্তার বলে গরমের শাঁকা দিতে বা আপনার তাপ দিতে বলে, তারা কিন্তু এই ম্যাসেজারটি নিতে পারেন। এটা যেহেতু Heating Massager, এটার মাধ্যমে আপনারা তাপ দিতে পারবেন এবং ম্যাসেজ দুইটাই করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু অনেক সময় অনেক হসপিটাল নিয়ে থাকে, তারপরে আপনার ডাক্তার যা যা সাজেস্ট করে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে থাকে। আমাদের কাছ থেকে নিলে আপনারা অবশ্যই বেস্ট প্রাইসে পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন আপনারা। আপনাদের বাসায় যারা মুরব্বী আছে অনেক, তাদের জন্য কিন্তু এটা এই ম্যাসেজারটা নিতে পারেন। এটার সাথে আপনারা দুইটা ক্যাপ পাবেন, আপনার এরকম দুইটা ক্যাপ থাকবে। আর এই হচ্ছে ম্যাসেজারটি, এরকম প্যাকেজিংয়ের ভিতর থাকবে। ওখানে একটি ফর্মের বক্স আছে। এটা একটু যদিও ভারী, এখানে পাওয়ার বাটন আছে, তারপর হিটিং বাটন আছে, স্পিড বাটন আছে, সব কিছু এখানে দেওয়া আছে। এটা সরাসরি কারেন্টের মাধ্যমে আপনাকে ব্যবহার করতে হবে। আর এখানে দুইটা হেড আছে আপনার। এটা এর যে এটা আছে ক্যাপটা, এটা ব্যবহার করা খুব ইজি, জাস্ট এরকম রেখে হালকা চাপ দিলে হবে, লেগে যাবে। এটাও সেম, এটা চাপ দিলে লেগে যাবে। আবার খোলা খুব ইজি, জাস্ট এরকম টান দিলে খুলে যাবে। তো আপনারা যারা এটি অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, সবার থেকে বেস্ট প্রাইসে পাবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো আপনাদের যাদের লাগবে তারা কিন্তু এখনই অর্ডার করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।